জগদ্দলে মেঘনা মোড়ে অর্জুন সিং এর বাড়ির সামনে লোহা চুরির সন্দেহে সিআইএসএফ জওয়ানের ভাইকে পিটিয়ে খুন, অভিযোগ তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবলের বিরুদ্ধে।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ, সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়, স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
জগদ্দলের মেঘনা মোড়ে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ উঠল তৃণমূল নেতা নমিত সিং এবং তার দলবলের বিরুদ্ধে। লোহা চুরির সন্দেহে ইশাক আহমেদ নামে এক যুবককে পিটিয়ে খুন করে দশজন দুষ্কৃতী। জগদ্দল থানার পুলিশ আজ ইশাক আহমেদের দেহ ময়নাতদন্তের জন্য ব্যারাকপুর পুলিশ মর্গে পাঠানো হয়েছে। তবে গত দশ দিনে এই নিয়ে নোয়াপাড়া এবং জগদ্দল থানা মিলিয়ে তিনজন খুন হলো। তার মধ্যে নোয়াপাড়া থানা এলাকায় গারুলিয়াতে কুড়ি জানুয়ারি বিরজু বাসফোরকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। আবার সেই দিনই কানাই প্রামাণিক নামে পঞ্চান্ন বছরের এক ব্যক্তিকে পিটিয়ে খুন করে দুষ্কৃতীরা। এরপরে আবারও জগদ্দলে মেঘনা মোড়ে লোহা চুরির সন্দেহে আবারও খুন হলো মানসিক ভারসাম্যহীন গারুলিয়ার বাসিন্দা ইশাক আহমেদ। তবে এই ব্যাপারে মৃত ব্যক্তি পরিবারের লোকজন মুখে কুলুপ এঁটেছে, ক্যামেরায় মুখ খুলতে চাইছে না। তবে এই খুনের ঘটনায় পুলিশের গাফিলতির অভিযোগ তুলতেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, মূল অভিযুক্ত বাড়িতে আছে, এদিকে পুলিশ তার বাড়ির সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। খোদ পুলিশ কমিশনার নিজে তল্লাশিতে আসার আগে পুলিশের মদতেই গা ঢাকা দিচ্ছে মূল অভিযুক্ত নমিত সিং। যদিও ভাটপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান এবং ভাটপাড়া তৃণমূল কনভেনার দেবজ্যোতি ঘোষের দাবি, পুলিশ পুলিশের মতো কাজ করছে, অপরাধীরা ঠিক উপযুক্ত শাস্তি পাবে।
পিটিয়ে মারা হচ্ছে, একটা নতুন প্রবণতা এখানে উঠেছে, পিটিয়ে মারা, লিঞ্চিং করা। এই একটা নিরীহ ছেলে, আমি এটা মুসলমান মেরেছে, আমার আমার খুব মাথা ব্যথা ছিল না, কিন্তু আমি দেখলাম কেউ তো বলবে, একজন তৃণমূল কংগ্রেসের নেতারা কেউ বললো কে খুন করেছে কেন একটা মুসলমানকে? কোনো মুসলমান তৃণমূলের নেতা কেউ বললো কে একটা মুসলমান মারা গেছে? আমার বিবেক এলাউ করলো না, আমি এই ব্যাপারে বলতাম না, তা বাধ্য হয়ে বলেছি কি যদি আমি না বলি এই গুন্ডারা আবার এই তৃণমূলের মদতে আবার একটা নিরীহ লোককে মারবে। এরা কোনো কোনো এদের যে অপ মানে অপোনেন্ট, মানে যে এর বিরোধী, তাকে এরা খুন করবে, এর এর সাহস নেই। এই নিরীহ লোকগুলোকে, মিলের চাকরি করে শ্রমিক, মিলের সাহেব, যারা ম্যানেজার, যারা সাধারণ গরিব মানুষ, যা মানে এরা এরা পার্টি না, এরা গুন্ডা। এরা পার্টির মদতে গুন্ডামি করে এলাকা দখল, এলাকা লুট, এইসব এরা করছে
কার মদত? কার কার ছিল?
পুরোপুরি লোহাচোরের মদতে। আর লোহাচোর আপনি সবাই জানেন, এখানে এক লোহার চোর একটা এমএলএ আছে, তার মদতে।
লটাতে
তার সঙ্গে সঙ্গে এর একটা পেশমশা আছে, ও গেরুলিয়া কাউন্সিলর, ওর গেরুলিয়া মুসলমান, তারা সব একটাও ভোট অন্য পার্টিকে দেবে না, একটাও ভোট কোনো বিজেপিকে দেবে না, কংগ্রেসকে দেবে না। কিন্তু ওই গেরুলিয়া ওরও কিছু চুরি, মানে চুরি অপবাদে কে চুরি করেছিল, এই ছেলেটাকে ইনস্ট্রাকশন দিয়ে এইসব করানো হয়েছে। নাহলে হঠাৎ আটটার সময় এক এই ছেলেটা গেরুলিয়া থেকে এলো কেন?
কিভাবে মারলো?
পিটিয়ে মারা হয়েছে, পিটিয়ে। বাদ বাকি তো পোস্টমর্টম বলবে, কিন্তু যা ওকে বডিটা দেখা হয়েছে, যা ফটো দেখছি আমরা, পিটিয়ে মারা হয়েছে।
কি দিয়ে মেরেছে?
রড, ইট, মানে ঘুষি মেরে ওর এটা ব্যাকবোন সব ভেঙে দিয়েছে।